আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Rainbow BD. Rainbow BD আপনাদের জন্য এই মুহূর্তে যে ইলেকট্রনিক্সের যে প্রোডাক্টের উপরে রিভিউ তৈরি করছি সেটা হচ্ছে কনকার একটি ফ্রিজ। এই ফ্রিজটা সম্পর্কে আপনাদেরকে জানানোর আগে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। যারা ফ্রিজ কিনবেন কিংবা কোনো ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তার আগে কিন্তু আমাদের পেজটা ভিজিট করতে পারেন এই সেই রিলেটেড বিভিন্ন ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য। তাহলে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন খুব দ্রুতই যে কোন ফ্রিজটি আপনারা কিনবেন, কোনটা আপনাদের জন্য ঠিক হবে। তো ভিউয়ার্স, চলুন আপনারা এই ফ্রিজটি সম্পর্কে দেখি। প্রথমে যে এটা দেখতে পাচ্ছি আমরা, একটা কনকার একটা ফ্রিজ, হুম সম্পূর্ণ ব্ল্যাক, হ্যাঁ হালকা একটু গোল্ডেন একটা ভাইব দেওয়া আছে ভিতরে, বেশ সুন্দর একটা কালার। আর এটা কিন্তু অন্যান্য যে ফ্রিজগুলো আছে সেগুলোর থেকে অনেকটা বেশি বিদ্যুৎ সাশ্রয়ী, seventy one percent energy saving. মানে এর মানে হচ্ছে অন্যান্য ফ্রিজে আপনার যে পরিমাণ বিদ্যুৎ বিল আসবে তার থেকে একাত্তর পার্সেন্ট কম আসবে এখানে। আর কম্প্রেসারের ওয়ারেন্টিটা পাচ্ছেন আপনারা দশ বছরের। দশ বছরের ভিতরে যদি নষ্ট হয় তাহলে এটা তারা সম্পূর্ণ রিপ্লেস করে দিবে। আর এটা হচ্ছে কিন্তু বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত খুবই উন্নত মানের একটি প্লাস্টিক। তো আমরা এর ভিতরটা একটু দেখি। ওপরে হচ্ছে নর্মাল, না সরি, ওপরে হচ্ছে ডিপ, ওপরেরটা ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। ফিফটি ফিফটি একটা ফ্রিজ। ওপরে ডিপ হইলে আপনারা ডিপে একটু জায়গাটা বেশি পাওয়া যায়, আর নিচে কম্প্রেসারের কারণে কিছুটা জায়গা কম হয়ে যায়, এই জন্য ওপরে ডিপ হলে একটু বেশি ভালো হয়। এটা কিন্তু বড় পরিবারের জন্য, যারা পরিবারে দশজন সদস্য আছেন কিংবা আরও বেশি, তারাও কিন্তু এই ফ্রিজটা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন, কারণ অনেকটা জায়গা, অনেক বড় একটা ফ্রিজ এটা, ফুড গ্রেড প্লাস্টিক। আর এই যে ডিমের চেম্বারগুলো, এটা কিন্তু আপনারা চাইলে এটা ভিতরেও রাখতে পারেন। আর কনকায় যে সুবিধাটা পাওয়া যায় সেটা হচ্ছে এই যে ডিপেও বোতল রাখার দরজায় যে জায়গাটা থাকে, বোতল রাখার জন্য এই জায়গাটা থাকে, যেটা বর্তমানে অন্যান্য ব্র্যান্ডে আমরা খুব একটা দেখতে পাই না। এটা কনকাতে রয়েছে, আপনারা এই সুবিধাটা এখান থেকে পাবেন। আমরা ব্ল্যাক ফ্রিজটা দেখে নিয়েছি, এবার একটা রেড দেখি। যারা একটু কালারফুল পছন্দ করেন, রেড কালার, এই যে এটা রয়েছে, এটাও কনকার একটা ফ্রিজ। এটা কাছে এসে একটু ক্যামেরাটা আমরা একটু মডেলটা দেখি। এই যে K R T two eight two G B, এটা হচ্ছে মডেল নেম, আর এটা হচ্ছে প্রাইস চুয়াল্লিশ হাজার নয়শো বত্রিশ টাকা। এর থেকে লেস করা যাবে। আপনারা যখন এখানে সরাসরি কিনতে আসবেন তখন কিন্তু অনেকটা ডিসকাউন্ট এখান থেকে পেতে পারেন।
এই যে এটা হচ্ছে নর্মালের জায়গাটা, এটা হচ্ছে নর্মাল পোর্শন। এখানে ভিতরে এলইডি রয়েছে, এটা হচ্ছে পাওয়ার বাড়ানো কমানো তাক রয়েছে। এটা এটা উপরে হচ্ছে ডিপ, তিনটা তাক আছে। এই যে এগুলা কিন্তু চাইলে উপর নিচ করা যায়। এই যে এটা এটা নামিয়ে কিংবা একটু উপরে তুলে এই যে এই ঘরগুলো রয়েছে এগুলো কম উপর নিচ করা যায়। আর দরজায় রয়েছে বোতল রাখার জায়গা এখান থেকে।
শেষ করে দাও।
তো আপনারা এই রিলেটেড আরও অনেক ভিডিও পেতে Rainbow B D পেজটা ভিজিট করতে পারেন, কিংবা Rainbow B D চ্যানেলটাকে ভিজিট করে দেখতে পারেন। আপনারা আপনাদের যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন দরকার সব ধরনের প্রোডাক্টের ভিডিওই কিন্তু পেয়ে যাবেন আমাদের পেজে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। হুম।